একুশশো বাইশশো টাকা তেইশশো পঁয়ত্রিশশো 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 ষোলো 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 সতেরোশো টাকা সাতাইশশো সাতাইশশো টাকা দুইশো টাকা দুইশো টাকা বত্রিশশো।
দর্শক দেখেন বিশাল বড় পদ্মার তাজা ইলিশ দেখেন, প্রায় বারো তেরোশো গ্রাম সাইজ হবো।
বত্রিশশো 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 তেত্রিশশো পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশ ছত্রিশশো টাকা ছত্রিশ সাতত্রিশ সাতত্রিশশো আটত্রিশশো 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 আয় আটত্রিশশো টাকা উনচল্লিশশো টাকা উনচল্লিশশো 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 আয় উনচল্লিশশো টাকা এক দুই আড়াই পৌনে তিন উনচল্লিশশো টাকা উনচল্লিশশো উনচল্লিশশো টান দেন।
আটত্রিশশো টাকা দাম উঠছে, উনচল্লিশশো টাকা দাম উঠে গেছে এটার। প্রায় বারো বারো বারোশো গ্রাম হবো না এটা, বারোশো গ্রাম হইব এটা।
এইটা পাকা কত কোন এই দেড়শো দুইশো কত?
উনচল্লিশশো টাকা দাম উঠছে, বিশাল বড়।
এই কত?
ওই বড় ভাই নিল।
দুইশো। আয় দুইশো পাকা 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 আয় দুইশো টাকা আয় দুইশো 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 উনচল্লিশশো টাকা এই টাকা রাখেন।
মলা মাছ আইছে, যাকে এক গোষ্ঠী আছে। দেখেন এক জায়গা মলা মাছ মাত্র দুইশো টাকায় স্টার্ট হইলো, পুরো এক জায়গা চার চার কেজি মলা মাছ হবে ওই জায়গায়।
আয় দুইশো পাকা দুইশো দুইশো পাকা দুইশো পাকা এক দুই আড়াই পৌনে তিন। এই টান দেন আপা।
মাত্র দুইশো টাকায় বিক্রি হইলো মলা মাছ, এত সস্তায় মলা মাছ
এইটা কত কন্দি? এই কত?
চাষি নিয়ে গেল।
এটা কত?
দেখা যায় ইলিশের দাম কত ওঠে, প্রায় দুই কেজির মতো হইবো, ছোট বড় মিলাইয়া
কথা কন কথা কন। এই দুশো টাকা লবেন। আয় এক হাজার টাকা আয় এক হাজার বারোশো টাকা তেরোশো তেরো পনেরোশো পনেরো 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 সতেরোশো এটা চলবে এক হাজার সতেরো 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 আয় সতেরোশো টাকা সতেরোশো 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 এই কাকা মাসা লাগো সতেরো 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 আঠারোশো টাকা আঠারোশো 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 উনিশশো টাকা উনিশশো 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 আয় উনিশশো টাকা উনিশশো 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 টাকা এক দুই আড়াই পৌনে তিন উনিশশো টাকা মুরব্বী টান দেন।
আঠারোশো টাকা দাম উঠছে, উনিশশো টাকা। বড় ভাই উনিশশো টাকা দাম ডাকর দিছে। দেখেন দর্শক আজকে কিন্তু ইলিশ আর ইলিশ বাজারে দেখেন রেডি লাইনে কিন্তু পুরাটা ইলিশ ডাকের নিলামে ওঠার জন্য ওয়েট করতেছে। উনিশশো টাকা পেয়ে গেছে, ওই একটা পড়ে গেছে।
সবই
উনিশশো টাকা বিক্রি হইলো, দুই কেজি মতো প্রায়, ও দুই কেজি মাছ, এটার ভিতরে তিন কেজির মতো হইব।
এই কত? আয় পনেরোশো টাকা পনেরোশো দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো বাইশশো বাইশশো তেইশশো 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 টাকা তেইশশো তেইশশো পঁচিশশো টাকা রাখেন পঁচিশশো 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 ছাব্বিশশো টাকা সাতাইশশো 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 আয় সাতাইশশো টাকা সাতাইশশো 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 সাতাইশশো।
ইলিশ পাঙ্গাসের বাচ্চা আছে সব মিক্স। তেইশশো টাকা দাম উঠছে, তিন কেজির মতো মাছ হবো প্রায় চব্বিশশো টাকা, পঁচিশশো।
আড়াইশো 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 আড়াই উনত্রিশশো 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 উনত্রিশশো। আপনাগুলো কৃষ্ণ ভাই ঠিক আছে। উনত্রিশশো টাকা উনত্রিশশো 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 আই উনত্রিশশো টাকা উনত্রিশশো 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 আই উনত্রিশশো টাকা এক দুই আড়াই পৌনে তিন উনত্রিশশো টাকা উনত্রিশশো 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 টাকা এক দুই আড়াই পৌনে তিন উনত্রিশশো টাকায় দাম দেন।
উনত্রিশশো টাকা দাম উঠে গেছে। উনত্রিশশো টাকা বিক্রি হইলো, এই কাকাই নিছে
এই যে একটা বুঝান না সবাই। এই দুটা কত?
উনত্রিশশো টাকা, প্রায় তিন কেজির মতো হইব মাছ।
এই কত? আই দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 দেড়শো দেড়শো চব্বিশশো পঁচিশশো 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 আই পঁচিশশো টাকা পঁচিশ ছাব্বিশ সাতাইশশো আড়াইশো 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 আয় আড়াইশো টাকা আড়াইশো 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 উনত্রিশশো টাকা তিন হাজার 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 তিন হাজার।
দর্শক এই যে গারমোটা ইলিশ আয়া পড়ছে, পদ্মার গারমোটা ইলিশ দেখেন সাইজটা কি, আরে খাইতে যে কি মজা হইব আর টেস্টটা হইব রে ভাই। দেখছেন নি গাড়টা কিরকম বেকাই রয়েছে, সেই টেস্ট। আড়াইশো টাকা দাম উঠে গেছে অলরেডি দুটা ইলিশ, একটা হয়তো এক কেজির কাছাকাছি হয়ে যাবো আর একটা হাফ কিলো। তিন হাজার টাকা উঠে গেছে অলরেডি,
ওই যে চার হাজার টাকা উনচল্লিশশো টাকায় মাছটা, ওটা দুইশো টাকা পাইবো। আর এই যে আঠারোশো টাকা আয় আড়াইশো আড়াইশো হ্যাঁ তিন হাজার টাকা তিন হাজার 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 এই যে লোকে পাইবো দুশো পাইবো তিন হাজার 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 টাকা এক দুই আড়াই পৌনে তিন তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টান দেন।
আড়াইশো টাকা। এটা কিন্তু দাম আরো বেশি ওঠার কথা ছিল, তিন হাজার টাকা উঠছে। আমার আইডিয়া চার হাজারের মতো উঠবো, এই দুইটা মাছ চার হাজার টাকার মতো উঠবো। দেখা যায় কত টাকা ওঠে। তিন হাজার টাকা কিন্তু বিক্রি হয়ে গেল, অনেক সস্তায় বিক্রি হয়েছে দুটা। আর তো দাম ওঠার কথা ছিল, এই কটা দেখা যায় কত ওঠে।
এই কত এটা কত? এই আয় পনেরোশো টাকা সতেরো আঠারোশো টাকা একুশশো এক বাইশশো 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 চব্বিশশো টাকা পঁচিশশো পঁচিশ ছাব্বিশশো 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 সাতাইশ সাতাইশ সাতাশ আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো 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 উনত্রিশশো
এটা কিন্তু আড়াই কেজি হবো, ছোট বড় মিলাইয়া বাইশশো টাকা দাম হচ্ছে। উনত্রিশশো টাকা দাম উঠছে কাকা, উনত্রিশশো টাকা দাম দিছে।
উনত্রিশশো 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 তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো একত্রিশশো আয় একত্রিশশো টাকা এক বত্রিশশো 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 আয় বত্রিশশো টাকা বত্রিশশো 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 ওই যে দেখছেন সব স্টক রয়েছে।
একত্রিশশো দাম কিন্তু বাড়তে আছে, বত্রিশশো টাকা দাম উঠে গেছে। পাল্লা পাল্লি উঠে গেছে কিন্তু দামের।
বত্রিশশো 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 টাকা এক দুই আড়াই পৌনে তিন বত্রিশ তেত্রিশশো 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 টাকা এক দুই আড়াই পৌনে তিন তেত্রিশশো টাকা দাম দেন।
তেত্রিশশো টাকা কিন্তু পিছিয়ে থেকে ডাক দিছে, তেত্রিশশো লাস্টে তেত্রিশশো টাকা বিক্রি হইলো।
এই উঠান উঠান।